আসসালামু আলাইকুম, Cattle Health ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনি থাম্বনেইল দেখেই ইতিপূর্বে বুঝে গেছেন যে আজকের ভিডিওটি আপনার জন্য আসলে কতটা গুরুত্বপূর্ণ। অবশ্যই আমি বলবো, যদি আপনি খামার করে বেনিফিটেড হতে চান, পারছেন যদি আপনি খামার ব্যবসায় সফল হতে চান, সো আপনাকে কিন্তু অবশ্যই অভিজ্ঞতা অর্জন করে, জ্ঞান অর্জন করে আপনার খামার করতে হবে। তো বেশি কথা বলবো না, চলুন শুরু করি।
3, 2, 1.
রিজাউল করিম নামে একটি ভাই কমেন্ট করেছেন, এটা বিস্তারিত আলোচনা করাটা জরুরি ছিল আপনাদের জন্য। এই কমেন্টটা অনেক বেশি হেল্পফুল হবে। তো কমেন্টটা আগে আমি আপনাদের পড়ে শোনাই। আসসালামু আলাইকুম ভাই, আমার একটি খামার আছে, কিছুদিন পরে ওপেন করব। 3 বকনা দিয়ে শুরু করব, কোন জাতের বকনা দিয়ে খামার করব প্লিজ বলেন। সো তার আগে আপনাদের একটা আমি ভিডিও ক্লিপ দেখাচ্ছি, সো মনোযোগ দিয়ে আপনারা এই ভিডিও ক্লিপটি দেখে নেবেন।
হ্যাঁ, ঈদের আগে মান্না দামে নিচে দেখেন।
বাংলা দামে কিনছেন, বাংলা দামে বিক্রি হবে।
আমার 2000 লাভ দরকার, 2000 লাভ দিয়ে দেবো।
2000 করে হলে দিয়ে যাবে। দর্শক, এটি হবে নাকি?
এখন এই দুটো দেখান। হ্যাঁ হ্যাঁ, এই দুটো জোড়া।
এটা কি জোড়া?
সুপ্রিয় দর্শক, কম টাকায় কিন্তু অনেক ভালো মানের বকনা আমরা মোটামুটি দেখতে পাচ্ছি।
এটা কিন্তু সাইজ অনেকটা বড়।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা রানী বাচ্চা।
এগুলো বয়স কতদিন হবে ভাই? কয় মাস?
এটা বয়স হবে 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস বয়সের বকনা বাচ্চা।
হ্যাঁ, ওটাও তাই হবে।
দর্শক, এটি যাতে ফ্রিজিয়ান, পাশেরটা রানি।
হ্যাঁ রানী দরবার দেখান, বাচ্চা ভালো হবে।
এই যে দর্শক, তলাবার।
এই দেখা, এটা রানী। কি হবে দুধের সাগর, কি হবে দুধের সাগর।
দর্শক, এটা দুধের পরিমাণ বাড়বে।
একবারে লাখত থেকে পর্যন্ত সাদা।
আপনাদের তো এগুলো হাট থেকে কালেকশন, বিভিন্ন হাট থেকে।
তাহলে বিভিন্ন হাতে কিনছি আমি।
দুধের রেকর্ড তো মায়ের জানা নাই।
হ্যাঁ, এটা মায়ের
মায়ের দুধের রেকর্ড জানা আছে আপনাদের? হ্যাঁ,
ও আমি বলবো এই চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখবেন যদি জ্ঞান অর্জন করতে চান। সো এই যে ইউটিউবার ভাই, উনি কিন্তু খুব সুন্দর একটা এখানে কোশ্চেন করেছেন যে মায়ের দুধের রেকর্ড।
এটা জানা নাই।
এটা জানা নাই। এটা কত কেজি আছে মায়ের?
না, এটা জানা আছে। এর মায়ের 27 লিটার দুধ।
27 লিটার দুধ আছে। আচ্ছা, জোড়াটা কত চাইছেন মোটামুটি বলেন তো?
জোড়া দাম সব 135 ভাই, 35।
হ্যাঁ, 135।
হ্যাঁ, আজকে 20 22 পর্যন্ত বলছে ভাই।
আজকে বলছি কত কাস্টমার? 20 ভাই। যারা আপনাদের আশা
হ্যাঁ, 30 2-1 হাজার কম হলে বেচবো ভাই।
30-এর অল্প কিছু ভাঙে বেচা কেনা হবে।
হ্যাঁ, 3 হাজার কম হলে বিক্রি করে দেবো।
দর্শক, 30-এর কিন্তু আশা, 30-এর ভিতরে বেচা কেনা।
সীমিত অফার, এখনকার জন্য সীমিত অফার।
7 থেকে 8 মাস বয়স হবে দর্শক। এই দুটি আর এই জোড়া
হ্যাঁ, এই জোড়া, এই জোড়া টাকা না কালেকশন করে দিচ্ছে। আরো মাল আছে, প্রচুর মাল আছে।
আরো মাল আছে।
দেখান দর্শক, দেখান, লট দিয়ে দেবো।
এটা তো জোড়া হচ্ছে না, এটা একটু ছোট বড় হচ্ছে। এটা পার্সেন্ট ভালো দর্শক, পার্সেন্টের দিক দিয়ে কিন্তু এটাই ভালো আছে, আর একটু বড় দিক দিয়ে ভালো।
দেখেন, দেখান লট দেখান। এটা হলিস্টিন ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান। হ্যাঁ, এটাও জোড়া, এটাও জোড়ার দাম সব 110।
জোড়া কত এটা? হ্যাঁ, 110। কত পর্যন্ত বলে কাস্টমার?
হ্যাঁ, এটা দাম বলছে 90 92 পর্যন্ত বলছে, 95 নিচে বিক্রি হবে না ভাই।
90 92 বলছে। আর কাছাকাছিতে ছিল, তারপর হচ্ছে না।
হলো, কিন্তু আমি বলছি তো 2000 টাকা লাভ নেবো।
লাভ নেওয়া লাগবে।
হ্যাঁ, 2000 টাকা দিতে হবে, মাংনা দামে করে কিনছি।
বাংলা দামে গরু কিনছেন, বাংলায় বিক্রি করবেন।
হ্যাঁ, কিনে আগে কিনে ধরেন 15 দিন খাওয়াচ্ছি বাড়ি।
15 দিন খাইছেন,
হ্যাঁ, এখন তো 2000 টাকা লাভ না কি করে খাবো?
2000 টাকা করে লাভ লাগবে।
দেখেন, আপনি দেখেন, আপনি মোবাইলে তো দেখতেছেন দর্শক, আপনি নিজে দেখেন এরকম দামি পাওয়া যাবি, 1 লাখ ভেঙে 2টা পাওয়া যাবি।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বাচ্চা তো চমৎকার। না না, লাভ পাওয়া যাবে না।
তাহলে আমি অফারে দিচ্ছি।
আচ্ছা, 6টা দেখালেন নাকি আর কই আপনাদের?
আর 13টার মধ্যে ভাই বিক্রি করছি 7টা বললামই তো।
বিক্রি করলেন, আর এখানে দেখলেন 6টা। আর বাসায় বাসায় কিরকম?
হ্যাঁ, 7টা বিক্রি করছি, আর বাকি 21টা আছে ভাই।
আর 21টা মাল আছে।
হ্যাঁ, ওগুলো কোয়ালিটি আসতে তো ভালোই ভাই, এই হাটে আসতে ভালো লাগে না দেখে আর আসতে ভালো হয়নি।
ওগুলো কোয়ালিটি কিরকম বাসায় যেগুলো আছে এর থেকে ভালো হবে। আজকে দেখলে বেচা কিনা করলেন, দাম কিরকম পেলেন মোটামুটি?
যেগুলো বেচে আলহামদুলিল্লাহ 2টা লাভ আছে ভাই।
2 টাকা লাভ হচ্ছে, লস একটা দেয়নি।
হ্যাঁ ভাই, মান দামে কিনা বাজারে যত গরু আছে তাদের সবচেয়ে কম দামে গরু কিনছি।
বাংলা দামে কিনা তারপরে লাভ হচ্ছে। আচ্ছা
সুপ্রিয় দর্শক, আপনারা ক্লিপটি দেখলেন, বকনা বাছুর দিয়ে খামার শুরু করার ঝুঁকি ও সতর্কতা। বকনা দিয়ে খামার শুরু করা মানে অনিশ্চয়তার মধ্যে যাত্রা শুরু করা, অনিশ্চিত ফলাফল। আপনি কখনোই 100% নিশ্চিত হতে পারবেন না যে বকনা বাছুরটি গর্ভধারণে সক্ষম হবে কিনা, প্রজনন সক্ষমতা ঠিক আছে কিনা, ক্রস ব্রিডিং কত শতাংশ কার্যকর হবে, বাচ্চা দিতে পারবে কিনা, বাচ্চা দেওয়ার পর কত লিটার দুধ দেবে। এক্ষেত্রে শুধুমাত্র বকনার মায়ের দুধের উৎপাদনের রেকর্ড এবং বকনার বংশগত পার্সেন্ট দেখে অনুমানিক ধারণা করা যায় যে বকনা কত লিটার দুধ দিতে পারে। প্রথম বিয়ানে দুধের পরিমাণ কম হবে। পৃথিবীর যে কোনো গাভী তার প্রথম বিয়ানে সর্বোচ্চ দুধ দেয় না। সাধারণত 2 থেকে 3 বিয়ানের পর গাভীর দুধ উৎপাদন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়। তাই বকনা দিয়ে খামার শুরু করলে প্রথম বিয়ানে দুধের পরিমাণ কম থাকবে, যা আপনার আর্থিক লক্ষ্য পূরণে ব্যর্থ হতে পারে। খাবার ব্যবস্থাপনা। নতুন খামারি হিসেবে আপনাকে বকনার জন্য 100% ব্যালেন্স খাবারের তালিকা প্রস্তুত করতে হবে, কারণ বকনার খাবারের তালিকা পূর্ণবয়স্ক গাভীর থেকে একদমই আলাদা। যদি খাদ্য তালিকায় ভুল হয় তবে গর্ভধারণে বড় সমস্যা হতে পারে, এমনকি আপনার অজ্ঞতার কারণে বকনা গর্ভধারণে অক্ষম হয়ে পড়তে পারে। প্রজননের সমস্যা। বকনা গরুর ক্ষেত্রে প্রজননের সময় বারবার সিমেন্ট ব্যবহারে ভুল হতে পারে। সঠিক প্রক্রিয়া অনুসরণ না করলে গরুর প্রজনন ব্যর্থ হবে এবং খামারের আর্থিক ক্ষতি হবে। বিভিন্ন ধরনের জটিলতা। আপনার ছোট ভুলগুলো বকনার জন্য বড় সমস্যার কারণ হতে পারে। গর্ভধারণের জটিলতা, স্বাস্থ্য ঝুঁকি, বাচ্চা জন্ম দেওয়ার সময় সমস্যা। নতুন খামারিদের জন্য বকনা দিয়ে খামার শুরু করা ঝুঁকিপূর্ণ হতে পারে। সঠিক জ্ঞান, পর্যাপ্ত প্রস্তুতি এবং খাদ্য ও স্বাস্থ্য ব্যবস্থাপনায় বিশেষ দক্ষতা ছাড়া বকনা দিয়ে খামার শুরু করার আগে ভালোভাবে চিন্তা করুন। অভিজ্ঞতার অভাব থেকে সঠিক পরিচর্যার অভাব। বকনা গরুর পরিচর্যায় যথেষ্ট দক্ষতা ও জ্ঞান দরকার। সঠিক খাদ্য পরিকল্পনা, ভ্যাকসিনেশন এবং স্বাস্থ্য পর্যবেক্ষণ না থাকলে বকনার স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হতে পারে। দুধ উৎপাদনে দীর্ঘ সময়। বকনা গাভীকে পূর্ণবয়স্ক হয়ে দুধ দেওয়ার উপযোগী হতে প্রায় 2 থেকে 3 বছর সময় লাগে। আর এতে নতুন খামারিদের আয় শুরু হতে দেরি হয়, যা খামারের ব্যয়ের চাপ বাড়ায়। স্বাস্থ্য সমস্যা ও রোগের ঝুঁকি। বকনা গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলক কম থাকে। সঠিক পরিচর্যার অভাবে পেটের কৃমি, পুষ্টিহীনতা বা অন্যান্য রোগের শিকার হওয়ার আশঙ্কা থাকে। প্রজনন সংক্রান্ত জটিলতা। বকনার বয়স ও ওজন অনুযায়ী সঠিক সময়ে প্রজননের ব্যবস্থা করতে হয়। ভুল সময়ে বা অদক্ষ হাতে প্রজনন করালে বকনার স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। অর্থনৈতিক ক্ষতির ঝুঁকি। নতুন খামারিরা অনেক সময় বকনার পরিচর্যায় প্রয়োজনীয় ব্যয় সম্পর্কে ধারণা না থাকার কারণে খরচ সামাল দিতে হিমশিম খান। ফলস্বরূপ তারা আর্থিকভাবে ক্ষতির মুখে পড়তে পারেন। পর্যবেক্ষণ ও ব্যবস্থাপনার অভাব। বকনা গরুর প্রতিদিনের কার্যক্রম যেমন খাদ্য গ্রহণ, ওজন বৃদ্ধি এবং স্বাস্থ্যের পরিবর্তন নিয়মিত পর্যবেক্ষণ করা খুবই গুরুত্বপূর্ণ।
অভিজ্ঞতা না থাকলে এই বিষয়গুলো এড়িয়ে যাওয়ার প্রবণতা থাকে। বাজারজাতকরণের অভিজ্ঞতা। বকনা গরুর সাথে খামার শুরু করলে দুধ উৎপাদন বা বাছুর বিক্রি থেকে আয়ের সুযোগ থাকে না, ফলে নতুন খামারিরা কীভাবে আয় বৃদ্ধি করবেন তা নিয়ে সমস্যায় পড়তে পারেন। এই ক্ষেত্রে আমার যে পরামর্শ, একজন নতুন খামারি হিসেবে বকনার পরিবর্তে প্রাপ্তবয়স্ক ও দুধ উৎপাদনক্ষম গাভী দিয়ে শুরু করা অনেক বেশি কার্যকর। এতে দ্রুত আয়ের সুযোগ থাকে এবং অভিজ্ঞতাও বাড়ে। যখন আপনার পর্যাপ্ত দক্ষতা অর্জিত হবে তখন বকনার পরিচর্যা ও উন্নয়ন নিয়ে কাজ শুরু করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, জ্ঞান অর্জন করে সচেতন হয়ে খামার করুন, লাভবান হবেন ইনশাআল্লাহ।